প্রিয় দর্শক, দুই হাজার নয় সালে পিলখানায় সংঘটিত বিডিআর হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছিলেন তাদের পরিবারের সদস্যদের সাক্ষাৎকার নিয়ে স্বাধীন মিডিয়ার পক্ষ থেকে আমরা আপনাদের জন্য প্রচার করেছি। আমরা তা অব্যাহত রাখব। তবে আপনাদের অনেকেই দুই হাজার নয় সালে সেনাবাহিনীর ভূমিকার কথা জানতে চেয়ে আমাদের কাছে অনুরোধ জানিয়েছেন। আপনাদের প্রত্যাশার কথা বিবেচনায় নিয়ে আমরা স্বাধীন মিডিয়ার পক্ষ থেকে সে সময় সেনাবাহিনীতে থাকা বেশ কয়েকজন সেনা কর্মকর্তার সাথে যোগাযোগ করেছি। আজ আপনাদের সামনে তেমনই একজন সেনা কর্মকর্তার সাক্ষাৎকার নিয়ে আমরা হাজির হয়েছি। তিনি হচ্ছেন মেজর রেজাউল করিম। দুই হাজার নয় সালে তিনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা rab সেখানে কর্মরত ছিলেন। তিনি জানিয়েছেন সেই সময় সেনাবাহিনীতে প্রতিবাদ করার পর কি হয়েছিল এবং পরবর্তী জীবনে তার উপর কি খড়গ নেমে এসেছে। চলুন তার মুখ থেকেই আমরা বিস্তারিত শুনি।
কর্নেল গুলজার বহু জায়গায় ফোন করেছেন যে বলা হচ্ছে যে এরা ভীতু। জাহিদ স্যারকেও জাস্ট তার এক সপ্তাহ আগে পোস্টিং করে আনা হয়। সাড়ে নটার দিকে জাহিদ স্যারও আমাকে ফোন দেন, দরবার হলে অনেক গ্যাঞ্জাম হচ্ছে, প্লাস শুনতে যে বিডিআররা সব গেটগুলো বন্ধ করে দিয়েছে। আমরা এই দিক দিয়ে যদি আগাই, rab টেন কামরাঙ্গীচরের ওই গেট দেয়া গেল, আর হচ্ছে rab টু মেন গেট দেওয়া গেল, জিগাতলা গেট দিয়ে। সো গেটগুলো যদি তাদের মানে স্ট্রং হোল্ডগুলো যদি ভেঙে যায়, তো অটোমেটিক্যালি ভিতরে কিন্তু তখন আর্মি বা এয়ারফোর্স, যদি আজকে পাঁচই আগস্টের আগে জুলাই বিপ্লবে আপনি হেলিকপ্টার দিয়ে গুলি করতে পারেন, তখন কি এই চিন্তাটা মাথার মধ্যে ছিল না যে হেলিকপ্টার থেকে গুলি করে আপনার কোয়ার্টার গার্ড নিউট্রালাইজ করা বা আপনার যে জায়গাটায় তারা জড়ো হয়ে রয়েছে সেই জায়গাগুলোকে নিউট্রালাইজ করা? উনি এতটাই ফিউরিয়াস হলেন যে একটু পরে উনি ফোনটা রেখে আমার সিওকে বললেন যে তাকে এখনই স্ট্যান্ড রিলিজ করে দেওয়ার জন্য।
দুই হাজার নয় সালে আপনি জানেন যে বিডিআর বিদ্রোহ বলা হয়, কিন্তু এটা আসলে হত্যাকাণ্ড। সেই হত্যাকাণ্ডর সময় বা এই ঘটনাটার সময় আপনি কোথায় ছিলেন বা আপনি কিভাবে এটাকে দেখেছেন বিডিআর বিদ্রোহের বা হত্যাকাণ্ডের দিনগুলো পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি?
আমাদের জাতির ইতিহাসে মুক্তিযুদ্ধের পরে এর মতো বড় কলঙ্ক আর এসছে কিনা সন্দেহ আছে।
মুক্তিযুদ্ধ আমাদের প্রাইড, এটা কলঙ্ক।
অবশ্যই প্রাইড বলতে অর্থাৎ এত বড় আত্মত্যাগ দেশের জন্য বা আপনার জাতীয়তাবাদী চেতনার জন্য এতগুলো অফিসারকে মেরে ফেলা, যেমন মুক্তিযুদ্ধে, আমি কেন এটা বললাম, মুক্তিযুদ্ধেও কিন্তু এতগুলো আর্মি অফিসার একসঙ্গে মারা যায়নি, বা পাকিস্তানও কখনো চিন্তা করেনি যে আপনার এই বাংলাদেশে যাদেরকে রিপ্যাট্রিয়েট করছে, বাংলাদেশ যেন আর কোনোদিন মাথাচাড়া দিয়ে না দাঁড়াতে পারে, তাদেরকে আমরা মেরে ফেলি, এই চিন্তাটাও করেনি। এমনকি আজকে আপনি ধরেন আমরা যারা মুক্তিযুদ্ধের দলিলপত্রের বইগুলো পড়েছি বা জহির রায়হানের বই, এম আর মুকুলের বই, সেই বইগুলোর পড়লে আপনি কিন্তু এটাও ধারণা করবেন যে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডও কিন্তু পাকিস্তান ঘটায়নি, এই ধরনেরও কিন্তু ভিউজ বা মতামত আছে, যেটা ইন্ডিয়ারই একটা কাজ ছিল।
রাইট
তো সেই প্রেক্ষাপটে বলা যে এতগুলো একেবারে ফুল জাতীয়তাবাদী এবং দেশপ্রেমিক অফিসারকে একেবারে প্ল্যান্ড ওয়েতে একটা সার্টেন টাইম ধরে এক জায়গায় এনে একদম পরিকল্পিতভাবে হত্যা করা এবং তিন দিন মিলে খুঁজে খুঁজে তাদেরকে মারা হয়েছে, এটা কখনো একটা বিদ্রোহ না, এটা সম্পূর্ণভাবে পরিকল্পিত হত্যাকাণ্ড।
রাইট।
আপনি যে কোশ্চেনটা করেছিলেন সেই প্রেক্ষাপটেই বলি যে আমি বেসিক্যালি তখন ছিলাম হচ্ছে rab থ্রিতে। তো rab থ্রি দায়িত্বপূর্ণ এলাকাগুলো ছিল হচ্ছে মতিঝিল, রমনা, শাহবাগ, খিলগাঁ, সবুজবাগ, এই পাঁচটা থানা। তো এর মধ্যে আমাদের নিউ মার্কেট গেটটা, অর্থাৎ হাসপাতাল গেটও বলে একে, তো নিউ মার্কেটের পাশে যে পিলখানা গেট, এটা আমাদের দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে পড়ে। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের দায়িত্বপূর্ণ এলাকা ছিল, সন্ধ্যস্থ নীলক্ষেতের ওই মাথা পর্যন্ত ওই গেটটা আমাদের দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে ছিল। তো আমাদের এফএস বা ফিল্ড সিকিউরিটি এরা থাকতো, ইদার পানের দোকানদার অথবা বিভিন্ন ইয়ে, তো এদের মাধ্যমে আমরা যারা তথ্য সংগ্রহ করতাম। পঁচিশে ফেব্রুয়ারি সকালবেলা আমার তখন লিগামেন্টের সমস্যা, হাঁটুর লিগামেন্টের সমস্যা, তো আমি সিএমএইচ এ ছিলাম। তখন অলরেডি আমার মেজর অবস্থায় যে প্রমোশন দিবে সেই হিসেবে আমার কিন্তু অলরেডি আমার মাদার ইউনিটে অর্থাৎ কমান্ডো ব্যাটালিয়নে পোস্টিং হয়েছে, কিন্তু আমাকে তখনও দেয়নি, আমি তখনও শিফট করিনি, তখনও আছি। আমার দায়িত্বগুলো আস্তে আস্তে হস্তান্তর করা বা তখনও পর্যন্ত অ্যাডজুয়েন্ট হিসেবে, যেহেতু দীর্ঘ সময় ধরে আমি অ্যাডজুয়েন্ট ছিলাম বা স্টাফ অফিসার ছিলাম, সেই হিসেবে সবগুলো আমাকেই কোঅর্ডিনেট করে দিতে হতো। ওই সময়টায় সকালবেলা আমি যখন সিএমএইচে, তখন এফএস দের মাধ্যমে খবর আসে যে পিলখানা একটা গন্ডগোল শুরু হয়েছে। তো কি ধরনের গন্ডগোল, যে তখন বলছে পিলখানার ভিতর থেকে খুব হট্টগোল আসছে আর হচ্ছে আপনার গোলাগুলির আওয়াজ পাওয়া যাচ্ছে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে তারা গেটে এসে শোরগোল করছে এবং গেটে সবাই মুখ বেঁধে এসে চিল্লাপাল্লা করছে এবং তারা এখন থেকে বিদ্রোহ ঘোষণা করছে, এই ধরনের কথাবার্তা। সঙ্গে সঙ্গে আমাদের যে স্পেশাল কোম্পানিটা ছিল, অর্থাৎ সেটার কোম্পানি কমান্ডার ছিলেন একজন আনসারের এডি, আর হচ্ছে আমাদের rab থ্রিতেই ছিল ক্যাপ্টেন শফিক। তো তারা সঙ্গে সঙ্গে চলে যায়। আর আমাদের সিও তখন wing commander Sultan Nurani sir, তার কিছুদিন আগেই চলে গেছেন রিটায়ার্ড হয়ে, এবং তখন কর্নেল জাকির এসছেন। তো উনি একদমই নতুন, উনি ওই মানে rab এর কার্যক্রম বা ইয়ে সম্পর্কে উনি একেবারেই ইয়ে ছিলেন। তখন আমি আসি ওইখানে সিএমএস থেকেই আসি, আসার পরে দেখি মানে স্পেশাল কোম্পানির ক্যাপ্টেন শফিক এবং ইয়েরা আছে, লোকজন আছে। তো আমাদের একজন ডিএডি ছিল, ডিএডি মোকলেস, তো সেই তখন শুরুর দিকে ছিল, এবং ক্যাপ্টেন শফিক, এরা তখন আমাদেরকে দেখে ফায়ার করে বিডিআর।
আচ্ছা।
তখন আনুমানিক নয়টা মতো বাজে, তো নয়টা সোয়া নয়টা এরকম টাইম। এখন আমাদের রুলস অনুযায়ী কেউ কেউ যদি ফায়ার করে, আমাদের রুলস অনুযায়ী ফায়ার ব্যাক আমি করবই, এটা স্বাভাবিক রুলস, অর্থাৎ এনগেজমেন্ট রুলস।
হুম।
সেই অনুযায়ী আমাদের কাছে rab এর কাছে সুন্দর শর্টগান থাকে, তো বারো বোরের শর্টগান গুলো সেটা দিয়ে আমরাও ফায়ার ব্যাক করি, এবং আমাদের লোকজন অর্থাৎ ক্যাপ্টেন শফিক, ডিএডি মোকলেস, এরা এগিয়ে যায় এবং আপনার নিউ মার্কেট গেটটা অলমোস্ট দখল করে নেয়, বিডিআর কিন্তু পিছিয়ে যায়।
হুম। হুম।
এবং সেই মুহূর্তে rab হেডকোয়ার্টার থেকে খবর আসে যে কিভাবে rab থ্রির লোকজন নিউ মার্কেট গেটে অবস্থান নিয়েছে।
হুম।
এবং তখন rab এর এডিজি ছিল কর্নেল রেজানুর খান। কর্নেল রেজানুর খান একত্রিশ বেঙ্গলের সিও ছিলেন আগে, আমি বেসিক্যালি আমার প্যারেন্ট ইউনিট একত্রিশ বেঙ্গল ছিল, তো সেই হিসেবে একটা ইয়ে থাকে যে ইন্টারাকশন থাকে। তো সেই হিসেবে আমি দেখলাম যে যেহেতু সিও একেবারেই নতুন এসছেন এবং স্যারও অলরেডি নীলক্ষেতের যে মোড়টা সেই মোড়ের ওই পাশে অবস্থান করছেন, আর আমাদের যে প্লাটুন যেটা স্পেশাল কোম্পানির প্লাটুন যেটা, তারা অলরেডি গেটে অবস্থান করছে। ইন the mean time গেটে বলতে অর্থাৎ যে স্বর্ণের গলিটা চলে গেল, গেটের সামনেই তো হাতের বাম দিকে স্বর্ণের গলি একটা, যে স্বর্ণকাররা কারিগররা বসে, ঠিক ওই জায়গাটা আমাদের লোকজন, এবং বিডিআর কিন্তু পিছিয়ে গেছে সব।
হুম, হুম। হুম, হুম, হুম।
এই মুহূর্তে আপনার রেজানুর খান স্যারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা এবং আমাদের যে সিও তাকেও বলা যে স্যার আমরা অলরেডি গেটটা দখল নিতে পারবো, কোনো সমস্যা নেই, বিডিআর এর যারা আছে তারা সরে যাবে। আর বিডিআর এর সৈনিক এরা আসলে যে খুব একটা সাহসী এটা আমি কখনো বলবো না, আবার ডিসলয়াল সেটাও কখনো বলবো না, কারণ আমি নিজে বিডিআরদের সঙ্গে অনেকবার অনেক ইন্টারাকশন, আর্মির সোলজারদের থেকেও তারা মারাত্মক লয়াল সোলজার। তাদেরকে যদি সঠিকভাবে নেতৃত্ব দিয়ে, অবশ্যই এটা এটা আপনারা পরবর্তীতে আপনারা দেখছেন যে কারণ গুলজার বহু জায়গায় ফোন করেছেন যে বলা হচ্ছে যে এরা ভীতু, একটু যদি যায়, যেমন লেফটেন্যান্ট কর্নেল জামান স্যার ছিলেন, উনি rab টুর সিও ছিলেন, তাদের দায়িত্বপূর্ণ এলাকা ছিল মেইন গেটটা, অর্থাৎ জিগাতলা গেট যেটা রাইফেলস স্কোয়ারের গেট।
হুম।
তো এইটা কিন্তু জামান স্যারের কাছেও কর্নেল গুলজার স্যার ফোন দিয়েছিলেন। আমার সিও ছিল অর্থাৎ একত্রিশ বেঙ্গল, এবং পরবর্তীতে সেটা ওয়ান বীর হয় Bangladesh infantry regiment, colonel Zahid. আমি আগের দিন রাত্রে অর্থাৎ জাহিদ স্যার, ভাবি আর হচ্ছে তার দুটা বাচ্চা নিলয় নির্ঝর সহ আমরা গুলশানে তার মামার বাসায় আমরা ডিনার করি। তো স্বাভাবিকভাবে জাহিদ স্যারকেও জাস্ট তার এক সপ্তাহ আগে পোস্টিং করে আনা হয় বিডিআর, এবং তাকে সেক্টর কমান্ডার হিসেবে দেয়া হয়।
আচ্ছা।
তো সেই হিসেবে আমরা একটা ট্রিট দেন স্যার। তো ইয়ে করি, তো সাড়ে নটার দিকে জাহিদ স্যারও আমাকে ফোন দেন। আমার তখন সিটি সেলের একটা নাম্বার ছিল, আবার rab এর যে কর্পোরেট নাম্বার, উনি আমাকে সিটি সেলের নাম্বারে কল দেন যে রেজা এখানে তো অনেক গ্যাঞ্জাম হচ্ছে, তোমাদের টিম কি মানে কোথায় আছে, তোমরা দেখো যে তোমাদের মানে কোনো অ্যাকশন নেওয়ার আছে কিনা, কারণ দরবার হলে অনেক গ্যাঞ্জাম হচ্ছে, প্লাস শুনতে যে বিডিআররা সব গেটগুলো বন্ধ করে দিয়েছে। এবং সেই হিসাবে আমিও কিন্তু রেজানুর খান স্যারকে তখন একটা আনওয়ান্টেড এক্সেস নেই যে না ঠিক আছে সিও ছিলেন, হয়তো সরাসরি বললে স্যার হয়তো বুঝবেন। স্যারকে বোঝানোর চেষ্টা করি স্যার যে আমাদের নিয়ন্ত্রণে আছে, আমরা ইনশাল্লাহ পারবো। আমরা এই দিক দিয়ে যদি আগাই, rab টেন কামরাঙ্গীচরের ওই গেট দেওয়া গেল, আর হচ্ছে rab টু মেন গেট দেওয়া গেল, জিগাতলা গেট দিয়ে। সো গেটগুলো যদি তাদের মানে স্ট্রং হোল্ড গুলো যদি ভেঙে যায়, তো অটোমেটিক্যালি ভিতরে কিন্তু তখন আর্মি বা এয়ারফোর্স যদি আজকে পাঁচই অগস্টের আগে জুলাই বিপ্লবে আপনি হেলিকপ্টার দিয়ে গুলি করতে পারেন, তখন কি এই চিন্তাটা মাথার মধ্যে ছিল না যে হেলিকপ্টার থেকে গুলি করে আপনার কোয়ার্টার গার্ড নিউট্রালাইজ করা বা আপনার যে জায়গাটায় তারা জড়ো হয়ে রয়েছে সেই জায়গাগুলোকে নিউট্রালাইজ করা? অবভিয়াসলি করা যেত আপা।
করা যেত, হ্যাঁ।
এবং আমরা আপা এয়ারফোর্সের সঙ্গে, আমরা যারা কমান্ডো আছি এয়ারফোর্সের সঙ্গে আমরা এতটাই কনভার্সেন্ট যে আমরা কোর্সমেটদের সঙ্গে পর্যন্ত যোগাযোগ শুরু করি যে কেন এখনো এয়ারফোর্স আপনার মানে যে ইয়েগুলো আছে কাজ শুরু করে নাই।
কাজ শুরু করে না।
এমআই সেভেন্টিন হেলিকপ্টার ছিল যেটাকে মডিফাই সবসময়ের জন্য দুটো এমআই সেভেন্টিন মডিফাই করা থাকে, যেটাতে আপনার মানে আর্মড করা যায় সবসময়ের জন্য, গানশিপ রেডি করা যায়।
হুম হুম
তো এই ধরনের অ্যাকশনগুলো কেন নেওয়া হয় নাই? আমরা যারা কমান্ডো আপা, যারা যারা প্যারাট্রুপার, আমরা পর্যন্ত কমান্ডো সার্কেলে কথাবার্তা শুরু করি যে কেন আমাদেরকে এখনো সুযোগ দেওয়া হচ্ছে না যে আমাদেরকে ওইখানে নামার, ওইখানে প্যারাট্রুপাররা নেমে পুরো পিলখানাকে মুক্ত করুক।
ওকে
যখন রেজানুর খান স্যারকে মানে ফোন করলাম, অনেকবার ফোন করার পরে উনি যখন ইয়ে দেখলেন যে, আমি বললাম স্যার আমরা তো যেহেতু আপনি সিও ছিলেন আমার, তো সেই হিসেবে বলা, যেহেতু এখন আপনি এডিজি, কিন্তু আমরা rab এর এই ক্যাপাবিলিটি আছে, আমাদের ক্যাপাবিলিটি আছে, আমরা এই গেট দখল করতে পারবো।
ওকে।
উনি প্রচন্ড ফিউরিয়াস হয়ে গেলেন যে তোমাদেরকে অর্ডারটা কে দিয়েছে। উনি এতটাই ফিউরিয়াস হলেন যে একটু পরে উনি ফোনটা রেখে আমার সিওকে বললেন যে তাকে এখনই স্ট্যান্ড রিলিজ করে দেওয়ার জন্য। স্ট্যান্ড রিলিজ মানে এখনই তাকে মানে পোস্টিং হয়েছে তো ঠিক হয়েছে, কিন্তু মানে আগেই হয়েছে, কিন্তু তাকে এখনই, সে যতই হোক মানে যেটাই হোক, সে এখনই rab থেকে বের হয়ে যাবে।